আপনারা কখনো এই কড়ই গাছের ফল খেয়েছেন? আমি কিন্তু খেয়েছি। তখন কিন্তু আমি অনেকটা ছোট ছিলাম, ঠিক এই ছোট্ট মেয়েটার মতো। যে মেয়েটাকে এখন দেখতে পাচ্ছেন গাছতলায় যেয়ে ফল কুড়াচ্ছে। আত্মীয় বাসায় বেড়াতে যেয়ে এই গাছটা আমার চোখে পড়লো। তারপরে দেখলাম গাছতলায় বেশ খানিকটা ফল পড়ে আছে। তারপরে আমি ওর সঙ্গে গল্প করছিলাম যে এই ফলগুলো খাওয়া যায়, আমরা অনেক ছোট থাকতে খেয়েছি। তারপরে শুরু হলো ওর নানান রকমের প্রশ্ন, এই ফল কি কাঁচা খায় নাকি ভেজে খায়, ফল খেলে কি মানুষ পাগল হয়ে যায় না? তারপরে আমি বললাম যাও কয়টা কুড়িয়ে আনো, আমি তোমাকে ভেজে দিচ্ছি। আর আমি বলার সঙ্গে সঙ্গেই ও চলে গেছে গাছতলায় ফল কুড়াতে। তারপরে এই যে খানিকটা ফল কুড়িয়ে আনলো। এখন আমি এই ফলটা কেটে দানাগুলো আলাদা করে ফেলছি। এই ফলগুলো থেকে কিন্তু দানাগুলো বের করা অনেকটা সহজ। জানি না এই ফল খাওয়ার আবিষ্কারটা কে করেছিল, আবিষ্কার যেই করুক ফলটা কিন্তু খেতে অনেক মজা, অনেকটাই বুটের মতো। তো যাই হোক, এই দানাগুলো আজকে ভেজে বাসার সবাইকে খেতে দিব। আর এগুলো খেতে কেমন হয় সেই রিভিউ আপনারা সবার মুখ থেকে সরাসরি শুনবেন। চলুন আর কোনো কথা নয়।
এগুলো এরকম করে ফেটে যাওয়া লাগে, ঢাকুন দিয়ে দেবো। চোখ আমাকে ছুটে লাগে সুন্দর তো নাই লাগে।
বিসমিল্লাহ। চলো।
কেউ গেছে এরকম?
হুম,
তাই তো
হলো না?
মজা।
খেয়ে দেখেন কিরকম।
টেস্ট করো।
হুম,
ভালো লাগছে তো। মাঝে খুঁজে নিয়ে যায় এই জন্য না।
নেন খান, খেয়ে দেখেন, টেস্ট করে দেখেন।
ওই যে ডাউল, মোটরের ডাউল আছে না, কি জানো কয়, ডাউল,
হুম,
আপনার আশেপাশে কিন্তু ওই গাছটা নাই।
আপনার কি মনে
ডাউলের মতো লাগছে।
ভালো লাগছে না ডাল ভাজার মতো?
হুম।
ফলটা কিন্তু আসলেই অনেক মজা, আর ভাজার পরে কিন্তু ঘ্রাণটা অনেক সুন্দর হয়। একদিন ট্রাই করে দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন।